নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়। তাহলে হই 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 করে লোকসভা ভোট প্রায় কাটতে চললো, বা কেটেই গেল বলা যেতে পারে। এবারে শুধু আমরা ফলাফলের জন্য অপেক্ষা করব। আর তার আগে বহুবিধ রকম আলোচনা চলছে, আপনারা সবাই জানেন, টেলিভিশনে চলছে, ওয়েব পোর্টালে চলছে, সংবাদপত্রে চলছে, কিন্তু এক্সিট পোল এখনো হয়নি। এক্সিট পোল আমরা করতে পারবো না, কারণ I am not a pollster, এই জন্য আমি সেটা করছি না। কিন্তু আমরা আলোচনাটা করতে পারি, ব্যাখ্যাটা খানিকটা দিতে পারি। এবং বিশেষ করে যারা যারা ব্যাখ্যা দিচ্ছেন তাদের মধ্যে বেশ কিছু ফারাক দেখা যাচ্ছে কথায় বার্তায়, সেটা কেন সেটারও একটা আমরা ব্যাখ্যা খুঁজে বের করতে পারি। আমি এর মধ্যে মূলত দুজনের কথা বলতে চাই। একজন হচ্ছেন খুব নামকরা, আমরা জানি যাকে, পোলস্টার বলি না তাকে, তার পলিটিক্যাল অ্যানালিস্ট বলি তাকে, রাজনৈতিক বিশেষজ্ঞ। তিনি হচ্ছেন পিকে প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোর কি বলছেন? তিনি বলছেন যে বিজেপি গতবারে মানে 2019-এ যা পেয়েছিল এবারেও সেই সংখ্যা তো পাবেই, তার চেয়ে একটু বেশিও পেতে পারে। তাদের কোনো মানে যাকে বলা হয় ভোট ব্যাংকে কোনো হেরফের হবে না। এটা কেন বলছেন উনি? কারণ ওনার মনে হচ্ছে যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় বেশি ছিল, যেখানে বেশি পেয়েছিল যাকে বলা হয় উত্তর এবং পশ্চিম ভারতে, সেখানে খানিকটা ঘাটতি হতে পারে, এটা ওনার মত হতে পারে। কিন্তু সেই ঘাটতিটা অন্যদিকে, এই যাকে বলে পূর্ব এবং দক্ষিণ, মানে পূর্ব মানে ঠিক পূর্ব বলা যায় এরকম, তার মধ্যে বাংলা মানে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, এমনকি যেতে যেতে এবং দক্ষিণ ভারতের তামিলনাড়ু পর্যন্ত গিয়ে তারা যে পরিমাণ ভোট পাবে, যে পরিমাণ আসন বেশি পাবে, তাতে পুষিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। সব মিলিয়ে 303 তো হবেই, তার চেয়ে 10-15টা বেশি হতেও পারে। এই হচ্ছে তার মত। কিন্তু অদ্ভুতভাবে তিনি তিনটে জিনিস স্বীকার করছেন। তিনি প্রথম মানে যেটা বলছেন, প্রথম কথা বলছেন তিনি যে রাম মন্দিরের কোনো ঢেউ যাকে বলা হয় ওয়েভ নেই। তিনি বলছেন মোদির, নরেন্দ্র মোদী ব্র্যান্ড, এটা ফ্যাক্ট, সবাই জানি আমরা, ব্র্যান্ড মানে শুধু বিজেপির নয়, এখন তো সারা ভারতে নেতা বলতে নরেন্দ্র মোদীকেই বুঝছেন অনেকে। সেই নরেন্দ্র মোদীর যে ঢেউ ছিল, যে সাংঘাতিক জনপ্রিয়তা ছিল, সেটাও এবারে নেই, প্রায় নেই। তিনি দাঁড়িয়ে আছেন, তিনি করছেন, সবই বলছেন, কিন্তু সেটা নেই। এটা হলো 2 নম্বর। আর তৃতীয় নম্বর কি? তৃতীয় নম্বর হচ্ছে যে সাধারণ মানুষ এই নির্বাচনটাকে অন্য সাধারণ নির্বাচনের মতনই দেখছে।
এতৎ সত্ত্বেও তিনি বলছেন যে বিজেপি নাকি হারবে তো নাই, গতবারে যা পেয়েছিল তাই এবারে পাবে। এই কথাগুলোর মধ্যে বেশ খানিকটা যাকে বলা হয় কন্ট্রাডিকশন দেখতে পাচ্ছি, পরস্পর বিরোধী হয়ে যাচ্ছে। রাম মন্দিরের ঢেউ যদি না থাকে, মোদির যদি জনপ্রিয়তা অক্ষুণ্ণ না থাকে, অন্যদিকে যদি সাধারণ মানুষের মধ্যে মূল্যবৃদ্ধি, চাকরি না পাওয়া, কর্মসংস্থানের অভাব, এই সমস্ত জিনিসগুলো বড় হয়ে ওঠে, তাহলে উনি কি করে বলছেন যে এতখানি ভোট পাবে? হ্যাঁ, উনি অবশ্য একটা পরিসংখ্যান দিয়েছে, খুব ভালো পরিসংখ্যান। সেটা হচ্ছে গত ইলেকশনে প্রায় 200-র বেশি আসনে কংগ্রেসের সঙ্গে বা বিরোধীদের সঙ্গে বিজেপি যে জিতেছিল তাতে 50% বেশি ভোট পেয়েছিল। এবং সেই ভোট পেতে গেলে অপোজিশন মানে বিরোধী পক্ষকে এতটাই সুইং এর আশা করতে হবে যে সেটা সম্ভব নয় এই মুহূর্তে। এবং সেটা যারা ভোট দিয়েছে তাদের পার্সেন্টেজ থেকেও বোঝা যাচ্ছে সেরকম কোনো সুইং নেই। এটা হচ্ছে তার বক্তব্য। তার বক্তব্য বোঝা গেল, এদিকে তো বোঝা গেল, কিন্তু তিনি এটা কি করে বললেন যে অন্যদিকে যদি বিজেপি সত্যি সমস্তই ভোট পেয়ে থাকে তাহলে কি করে তিনি ভাবছেন যে বিজেপি যেখানে সবচেয়ে বেশি ছিল, যে উত্তর এবং পশ্চিম ভারতে, সেখানে কমে যাবে সিট? উনি অবশ্য মনে করছেন 25 থেকে 50টা আসন এই পশ্চিম এবং উত্তর ভারতে কমে যেতে পারে। এতটা কম তো হওয়ার কথা নয় যদি মোটামুটি সাধারণ নির্বাচন হয়ে থাকে এবং বিজেপির প্রতি মানুষ সন্তুষ্ট থাকে। আর অন্যদিকে উনি এটাই বা কি করে ভাবছেন যে যেখানে বিজেপি স্ট্রং হোল্ড নয়, মানে যেটা বলছি অন্য যে রাজ্যগুলো বললাম সেখান থেকে সবটা তুলে নেবে। পিকের এই বক্তব্যের সঙ্গে ফারাক হয়ে যাচ্ছে, মস্ত বড় ব্যবধান হয়ে যাচ্ছে নামকরা সেফোলজিস্ট যোগেন্দ্র যাদবের। যোগেন্দ্র যাদব মনে করছেন যে বিজেপি যতই চেষ্টা করুক 272 আসন তারা পাবে না। তার একটা হিসেব আছে, তিনি পরিষ্কার হিসেব দেখাচ্ছেন। তিনি বলছেন যে সত্যি পিকে যেটা বলছেন সেটা কিন্তু ঠিক, যে প্রায় 50 আসন কিন্তু কমে যেতে পারে ওই পূর্ব এবং উত্তর ভারতে। কিন্তু যেটা বিজেপি মনে করছে যে বাংলা, উড়িষ্যা, তামিলনাড়ু বা কেরল বা এই সমস্ত জায়গা থেকে সেটা তুলে নেবে, এটা হওয়ার সম্ভাবনা খুব কম। এবং তিনি আরো মনে করছেন যে এই যে আসন কমতে পারে যেখানে বিজেপি আছে, মানে উত্তরপ্রদেশ থেকে গুজরাট, রাজস্থান, এখানে অনেক বেশি আসন কমবে, এটা হচ্ছে ওনার ধারণা বা এটা ওনার অনুমানও বলা উচিত হবে না, অঙ্ক কষে খানিকটা তিনি এখানে পৌঁছেছেন। তিনি বলছেন যে এই ধরুন যদি ধরি আমরা তামিলনাড়ু, তামিলনাড়ুতে 39 আসনের মধ্যে গতবারে তো বিজেপির খুবই অবস্থা খারাপ ছিল। তো পিকে যদি মনে করেন যে সেখানে কিছু আসন বাড়বে, 4টে 5টা বাড়বে, উনি মনে করছেন না সেটা বাড়বে বিজেপি সেখানে কিছুই বিশেষ করতে পারবে বলে মনে করতে পারছেন না। উনি মনে করছেন খুব বেশি হলে একটা আসন পেতে পারে বিজেপি। এবং আরেকটা বলেছেন অবশ্য যোগেন্দ্র যাদব, তিনি বলছেন পুদুচেরিতে একটা আসন বিজেপির হতে পারে, মানে সব মিলিয়ে ওখানে দুটো আসন হতে পারে। এবারে থাকলো তাহলে উড়িষ্যা। উড়িষ্যাতে 21টা আসনের মধ্যে গতবারে 8টা পেয়েছিল বিজেপি, এবং সেখানে অবশ্যই বিজেপি অনেক ইমপ্রুভ করেছে, এবং সবাই এটা জানি আমরা, অনেক ইমপ্রুভ করেছে। তার কারণ আছে, কারণ ধীরে ধীরে দেখা যাচ্ছে সেখানে নবীন পট্টনায়ক নিজের খুব একটা ক্ষমতায় থাকতে চাইছেন না, কিংবা তার যে দায়িত্ব সমস্ত তিনি অর্পণ করে দিচ্ছেন ধীরে ধীরে অন্যদের হাতে। তো মোটামুটি এই নিয়ে দলের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব চলছে এবং বিজেপি সেখানে খুব জোরালোভাবে লড়ছে। সেখানে বিধানসভা নির্বাচনেও বিজেপি চলে আসবে বলে ধারণা অনেকেরই, এবং লোকসভা নির্বাচনেও বিজেপি গতবারে 21টার মধ্যে যে ওরা পেয়েছিল প্রায় 8টা, এবারে সেই সংখ্যাটা বেড়ে যাবে। বেড়ে যাবে মানে এই বেড়ে যাওয়া নিয়েও একটা ব্যাপার আছে। সে বেড়ে যাওয়া মিলে আমরা দেখছি যে যোগেন্দ্র যাদব বলছেন 4খানা আসন বাড়তে পারে পশ্চিম উড়িষ্যা এবং কোস্টাল এরিয়া, মানে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে বাড়তে পারে। বাড়লো, সেটা বোঝা গেল কতটুকু বাড়লো। এবার আসছে বাংলা। বাংলা খুব ইম্পর্টেন্ট। বাংলার অবস্থাটা আমরা জানি, 2019-এ তৃণমূল পেয়েছিল 22 আর বিজেপি পেয়েছিল 18। এবারে বিজেপি বারবার নিজেদের টার্গেট বাড়িয়েছে, আবার কমিয়েছে, বাড়িয়েছে, আবার কমিয়েছে, তৃণমূলও তাই করেছে। শেষ পর্যন্ত কিন্তু যা দেখা যাচ্ছে এবং যা ভোটের যেভাবে পার্সেন্টেজ হয়েছে, যেভাবে ভোট পড়েছে, তাতে দেখা যাচ্ছে গতবারের চেয়ে খুব একটা হেরফের হবে বলে মনে হচ্ছে না। 18 থেকে 19টাই থাকতে পারে বিজেপির, মানে খুব বেশি হলে একটা দুটো আসন তাদের বাড়তে পারে। বিশেষ করে কংগ্রেস যতই এই তৃণমূলের বিরুদ্ধে বলুক, খুব একটা জায়গায় ওরা যাকে বলা হয় ড্যামেজ করতে পারেনি, কিন্তু সিপিএম কিছু জায়গায় ড্যামেজ করতে পারে, কারণ সিপিএম এর সংগঠন যথেষ্ট বেড়েছে। কিন্তু সিপিএম ড্যামেজ করা মানে কিন্তু তৃণমূলের লাভ, কারণ সিপিএম এর প্রচুর ভোট, মানে বামেদের প্রচুর ভোট চলে গিয়েছিল বিজেপির দিকে, কারণ বিজেপির সেই ভোট যদি আবার বামেদের দিকে ফিরে আসে তাতেও তৃণমূলের লাভ। এই অঙ্কটা চলছে এখন। কাজে পশ্চিমবঙ্গতেও খুব একটা বিরাট সুবিধে কিন্তু হচ্ছে না এখনো পর্যন্ত, যা দেখে মনে হচ্ছে আমাদের। বরং এটাও ঠিক, গতবারের বিজেপির বেশ কয়েকটা আসনে আমরা দেখতে পাচ্ছি বিজেপির হেরে যাওয়ার সম্ভাবনা প্রভূত। আমি আগে বলেছি দুর্গাপুরে কি হবে আমরা জানি না, বর্ধমান দুর্গাপুর যেখানে দিলীপ ঘোষ দাঁড়িয়েছেন, দিলীপ ঘোষের নিজস্ব ক্যারিশমা আছে, তার সংগঠন যেটা ছিল আমরা জানি, কিন্তু তবুও সেখানে আদি নব্য আছে এবং অনেকেই রেগে যাচ্ছেন দিলীপ ঘোষ হেরে যাবেন শুনলে। আমাকে অনেকেই গালিগালাজও করেছেন, প্রচুর গালিগালাজ করেছেন, করতে পারেন, তাদের এটা মৌলিক অধিকার বোধহয় আমি মনে করি, করেছেন, কিন্তু সত্যটাকে তো স্বীকার করতে হবে। কীর্তি আজাদ তৃণমূলের প্রার্থী হিসেবে যেখানে যে এসেছেন তিনি মোটেই ভালো প্রার্থী নন, তিনিও বহিরাগত, তিনি বাংলা বলতে জানেন না, সব ঠিক আছে, কিন্তু সংগঠনটা কোথায় হবে? তৃণমূলের সংগঠনও তো সেখানে ভীষণ তাগড়া, সেটা তো দিলীপ ঘোষ গিয়ে করতে পারেননি, কারণ সেটা দিলীপ ঘোষের জায়গায় ছিল না। এবং বিজেপির জায়গা যেটা গতবারে আলুওয়ালিয়া জিতেছিলেন, তো আলুওয়ালিয়া সেই জায়গা থেকে চলে গিয়েছেন, কাজে তার নিজস্ব কোনো যাকে বলা হয় সংগঠন তৈরি হয়নি, তৈরি হলেও ভেঙে গিয়েছে। এই অসুবিধার মধ্যে আছে সবাই, বিশেষ করে দিলীপ ঘোষ আছেন। এবারে বাঁকুড়া সুভাষ সরকার বিজেপির প্রার্থী, তিনিও খুব একটা ভালো অবস্থায় নেই, সেই আসনটা হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরকম আরো কয়েকটি আসনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হুগলিতেও তাই, হুগলিতে লকেট চ্যাটার্জি যথেষ্ট সাকসেসফুল ক্যান্ডিডেট ছিলেন গতবারে, খুব ভালো কাজ করেছিলেন, মানে মানুষের কাছে গিয়ে টিয়ে, কিন্তু গতবারে সেই নির্বাচনের পর থেকে তাকে আর লোকে দেখতে পায়নি, তিনি চলে গিয়েছিলেন বাইরে ছত্তিশগড়ে, আমরা জানি তিনি বিজেপির কাজ করছিলেন, মানুষ প্রচণ্ড ক্ষেপে আছেন। অন্যদিকে রচনা কিন্তু সেই ফাঁকে খানিকটা এগিয়ে গিয়েছেন, সেখানেও কি হবে আমরা জানি না, জানি না মানে সেখানে রচনা জিতেও যেতে পারেন। এরকমভাবে বিজেপির বেশ কিছু আসন কিন্তু এবারে হাতছাড়া হতে পারে, আবার তৃণমূলেরও কিছু আসন অবশ্যই হাতছাড়া হতে পারে, সেও আমরা বলেছি গতবারে, যেমন বীরভূমের আসন শতাব্দী রায় হারাতে পারে। প্রায় গড়ে সামান্য হেরফের হলেও বিশেষ কিছু পরিবর্তন হবে না। কাজে বাংলা যদি না হয় তাহলে বাকি থাকলো কোথায়? বাংলা, ওদিকে ওড়িশা। এবারে আর বিশেষ কোনো জায়গা বাকি থাকছে না, বরং বিহারে এবং উত্তরপ্রদেশে আমরা যদি হিসেবটা দেখি, বিহারে গতবারে যে আমরা দেখছি যে 40টার মধ্যে মানে প্রায় 39টাই তো মানে এনডিএ পেয়েছিল। এবারে নীতিশ কুমার যেভাবে দল পাল্টেছেন, একবার এখানে একবার ওখানে, একবার এখানে একবার ওখানে, নীতিশ কুমারের যে জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের ইন্টিগ্রিটিটাই শেষ হয়ে গিয়েছে। সাধারণ মানুষের মনে নীতিশ কুমারের প্রতি যে সম্মান ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। এবং সেখানে এই যোগেন্দ্র যাদব বলছেন অন্তত 15টা আসন হারাতে পারে এনডিএ।
সব মিলিয়ে দুপক্ষের মতামত বিচার করে আমরা বলতে পারি যোগেন্দ্র যাদব যা বলছেন তার মধ্যে যুক্তি খুঁজে পাওয়া যাচ্ছে। কাজে 272 সিট একা বিজেপি পাবে বলে যথেষ্ট সংশয়, এবং তার জন্যই মোদি এত তেড়ে ফুঁড়ে উঠেছেন, এটাও সকলের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। এনডিএ সব মিলিয়ে 272 আসন শেষ পর্যন্ত পেতে পারে, কিন্তু যদি তাও পায়ও, আমরা যেটা বলি যদি অ্যালায়েন্স হয় এবং শরিকদের নিয়ে চলতে হয়, তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই কাজে কতটা সক্ষম হবেন আমরা জানি না। কারণ মোদী কিন্তু নিজের মতো চলতে চান, তিনি কারোর পরামর্শে চলতে চান না, বিশেষ করে পেছন থেকে কেউ টেনে ধরবে তাকে, এই জিনিস তিনি করতে চাইবেন না। এবং সবচেয়ে বড় কথা, যে যে এজেন্ডাগুলো আছে সেই এজেন্ডাগুলো কতটা তিনি পালন করতে পারবেন তাই নিয়ে ঘোর সন্দেহ আছে। ইউনিফর্ম সিভিল কোড তিনি আদৌ আনতে পারবেন বলে যথেষ্ট সন্দেহ হয়ে যাবে, কারণ আনতে দেবে না শরিকরা, অনেকেই সেটা আনতে নাও দিতে পারে, বা যদিও আনতে দেয় তার জন্য একটা তাদের বড় রকমের দাও মারার সম্ভাবনা থাকবে। মানে তারা চেষ্টা করবে কতখানি বিজেপির থেকে আদায় করে নেওয়া যায়। আগামী দিনে বিজেপির পক্ষে খুবই কঠিন যদি তারা এইভাবে সরকার গড়ে। অবশ্য কি হবে আমরা এখনো জানি না, যতক্ষণ না 4 জুন আসছে আমরা বলতে পারছি না কোন দিকে পাল্লা ঝুঁকবে। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরে। আজকে আমি এখানেই শেষ করছি। নমস্কার।